আল্লাহ কিন্তু ছাড় দেয় তো ছেড়ে দেয় না। আমাদের সাঈদী কাকাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। কি হত্যা করা হয়েছে না? হত্যা করেছে যে ডাক্তার, ওই ডাক্তার শাহবাগে, ওই ডাক্তার ওই সংগঠনের তথাকথিত সন্ত্রাসী সংগঠনের একটা কোঠায় সে ডাক্তারি পেয়েছিল। সে আদৌ ডাক্তার কিনা আমি তাকে পেলে সেটা জিজ্ঞাসা করতাম, তাকে তো পাওয়া সম্ভব না। আমি এই সভার মাধ্যমে এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্মভূমিতে প্রবেশ করে ওই ডাক্তারকে, এই যে আমাদের সরকার গঠন হয়েছে, ওই ডাক্তারকে খুঁজে এনে জনসাধারণের সামনে প্রকাশ্য দিবালোকে বিচারের আওতায় আনতে হবে। যে ডাক্তার ইনজেকশনের মাধ্যমে পয়জন পুশ করে এই সাঈদী কাকাকে হত্যা করেছিল। বাক স্বাধীনতাকে, মানুষের কথা বলার অধিকারকে যখন দেখবেন যে একজন লোক এখানে কথা বলতে পারে না, চার পাঁচজন লোক এক হয়ে, তখন বুঝবেন সেখানে কোনো স্বাধীনতা নেই, সেখানে কথা বলার কোনো স্বাধীনতা থাকে না। আপনি রাজনীতি করবেন, আপনার কণ্ঠস্বর চেপে ধরে বলে আপনি কথা বলেন, সেটা কি পারবেন বন্ধুগণ? কেউ কথা বলতে পারবেন না। তো সেখানে আমাদের গলা চেপে ধরে কথা বলতে বলা হয়েছিল, সেটা আল্লাহর কাছে কৃতজ্ঞতা বারবার আমি আল্লাহর, আমি যখন এই ফেসিবাদ পালিয়ে গিয়েছিল, আমি তো শাহবাগ মোড়ে উপস্থিত, আমি 9 মাস যুদ্ধ হয়েছে, আমি 9 দিন রাজপথে ছিলাম। গুলির সামনে থেকে আমি জানতাম যে 4 তারিখে আমার মিছিলে গুলি করবে, সেই গুলিতে আমি ওই মিছিলের নেতৃত্ব দিয়ে শহীদ মিনার থেকে শাহবাগ পর্যন্ত এসেছিলাম। হয়তোবা আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছে। যাদের রক্তের বিনিময়ে যে লোক, যে তাজা প্রাণগুলো ঝরে গেছে, সেটাকে আর কোনোদিন ফিরে পাবো? আজকের এই সম্প্রীতি সমাবেশ, তাদের জন্য আমরা দোয়া করব। সম্প্রীতি মানে হচ্ছে আমরা আপনারা সবাই মিলে একসাথে চলব। একটা জায়গায় তো যারা প্রশাসনিকভাবে, যাদের শরীরে বেশি কলঙ্কের দাগ, যারা ভয়ে আছে, তারা তো আসবে না, আসবে? আসবে কিনা? অতএব প্রশাসন যারা আসছে তাদের ভুল ত্রুটি কিছু থাকতে পারে, সেটা ক্ষমা করে দিয়ে আমি সমস্ত গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে বলবো, সর্বস্ত জনসাধারণকে বলবো, আপনারা অবশ্যই প্রশাসনকে সহায়তা করে, প্রশাসন ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না। আজকে যে সরকার হয়েছে অচিরেই তারা একটা নির্বাচনের পরিস্থিতি হয়ে, আমি বঙ্গভবনে গিয়েছিলাম, সরি গণভবনে গিয়েছিলাম, সেখানে রাষ্ট্রপতির সামনে আমরা জানেন আমাদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর, সে পরিষ্কারভাবে জেনে দিয়েছে এই রাষ্ট্রপতিকেও আমরা অপসারণ চাই।
কারণ এই রাষ্ট্রপতি ওইখানেরই প্রোডাক্ট, ওই প্রোডাক্ট আমরা চাই না। সেক্ষেত্রে বিশেষ একটা নির্বাচনের বর্তমান প্রেক্ষাপটে মানুষের মাঝে তো একটা ক্ষোভ তৈরি হয়েছিল, সে ক্ষোভটাকে একটু সময় লাগবে রিকভার করতে। অতএব সবাই ধৈর্য ধরবেন, ধৈর্য হারা হবেন না। যেহেতু একে অপরের ফেসিবাদ তো নাই, ফেসিবাদ চলে গিয়েছে। অতএব যে এই দ্বিতীয় যুদ্ধটা আমরা পেয়েছি, সে যুদ্ধের কিন্তু মহা ঘোষক বলা যাবে ভিপি নূরকে। কারণ তিনি, আপনারা দেখেন যে কি নির্যাতিত হয়েছিল। নির্যাতন হওয়ার পরেও প্রকাশ্য দিবালোকে ওই ম্যাজিস্ট্রেটকে গায়ের জামা তুলে বলছে, দেখেন আমাকে 5 দিনের রিমান্ডে কি দেন, আমাকে ফাঁসি দিয়ে মেরে ফেলেন। আপনি তো একটাই সরকারের দালাল, ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে বলতেছে। অতএব আমরা ভয়কে জয় করেছি। আমরা দেখেছি সামনের কি অবস্থা, পিছে তাকানোর সময় নাই। আমি বাসায় আজকে আমার সন্তান সে কল দিয়েছে, এই ভিডিও কলে এখন আসছে, আমার সামনে আসে না, কথা বলে না রাগে। আমার সন্তান কথা বলে না এই কারণে আমি আজকে 1.5 মাস যাবত আমার বাসা উত্তরায় এয়ারপোর্টে, আমি পল্টন থেকে আমি বাসায় যাইনি। কেন যাইনি? আমি যেহেতু স্বাধীনতা অর্জন করেছি, আমি গত ডিসি অফিস বলেন, এসপি অফিস বলেন, প্রত্যেকটা উপজেলা ইউএনও, ওসি, আমি সবার সাথে দেখা করেছি, সবাইকে আশ্বাস করেছি যাতে করে সবাই একত্র হয়ে কাজ করে, আইন শৃঙ্খলা বাহিনী আর যেন কোনো কলঙ্কের দাগ তাদের হাতে না লাগে। অবশ্যই থানা আপনাদের, উপজেলা আপনাদের, জেলা আপনাদের, আপনারা জনসাধারণ সবাই ওখানে প্রবেশ করার উদ্দেশ্য করে কেউ কোনো ফায়দা নিতে চাইলে সেটা সবাই মিলে প্রতিহত করবে। এ ধ্বংসযজ্ঞ আমরা আর চাই না। আমরা এই রাষ্ট্রকে বিনির্মাণে আমরা নির্যাতন নিপীড়িত হয়েছি। আপনারা জানেন, আয়নাঘরের কথা শুনেছেন, কি নির্মম পরিহাস, কি নিষ্ঠুরতা দেখেছেন যে একটা কত ছোট ঘরের ভিতরে পা আটকিয়ে রেখে, এই যে আমার একজন ব্যারিস্টার ছাড়া পুরো 8 বছর পরে, ওই 8 বছর কি তাকে ফিরিয়ে দেওয়া যাবে? অন্ধকার, সে আজানের শব্দ পায় নাই। একটা মুসলিম রাষ্ট্র হয়েও নামাজ পড়তে পারবে না, সে করতে পারবে না। আপনারা জানেন আলেম ওলামাদের উপরে কি নির্যাতন হয়েছিল। আজকে সবাই মুক্ত। আজকে সম্মান দেওয়ার মানে কে? আল্লাহ। সে কি কোনো টাকা পয়সা নেয় নাকি? নেয় নাকি? টাকা পয়সা নেয় নাই। আল্লাহ কিন্তু ছাড় দেয় তো ছেড়ে দেয় না। অতএব আপনাদেরকে বুঝতে হবে, আমাদের সাঈদী কাকাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
কি হত্যা করা হয়েছে না? হত্যা করেছে যে ডাক্তার, ওই ডাক্তার শাহবাগে, ওই ডাক্তার ওই সংগঠনের তথাকথিত সন্ত্রাসী সংগঠনের একটা কোঠায় সে ডাক্তারি পেয়েছিল। সে আদৌ ডাক্তার কিনা আমি তাকে পেলে সেটা জিজ্ঞেস করতাম, তাকে তো পাওয়া সম্ভব না। আমি এই সভার মাধ্যমে এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জন্মভূমিতে প্রবেশ করে ওই ডাক্তারকে, এই যে আমাদের সরকার গঠন হয়েছে, ওই ডাক্তারকে খুঁজে এনে জনসাধারণের সামনে প্রকাশ্য দিবালোকে বিচারের আওতায় আনতে হবে। যে ডাক্তার ইঞ্জেকশনের মাধ্যমে পয়জন পুশ করে এই সাঈদী কাকাকে হত্যা করেছিল। আপনারা হয়তো বা অনেক কিছু জানেন না। আমার শামীম সাঈদী ভাই, মাসুদ সাঈদী ভাইয়ের সাথে ঢাকায় বেশ কথা হয়, আলাপ হয়। সাঈদী কাকাকে যখন কাশিমপুর কারাগার থেকে নিয়ে আসতো, উনি একটাই আবেদন জানিয়েছিল যে আমি জেলে আছি, আমি আল্লাহ বিল্লাহ করি, আমার ভালোই লাগে, কিন্তু আমার বাবা কষ্ট একটাই, কাশিমপুর থেকে যখন আমার কোর্টে হাজিরা দিতে নিতে হয় আমার খুব কষ্ট, আমার মাথায় ব্যথা। এই জালিম শুনে নাই, এই জালিম তাকে নৃশংসভাবে হত্যা করেছে শেষ পর্যন্ত। বন্ধুগণ, আমরা এই হত্যার বিচার চাই, চাই না সবাই? অবশ্যই চাই। আপনারা তরুণ প্রবীণদের মাঝে মিলেমিশে হয়েছে গণ অধিকার পরিষদ। আপনারা গণ অধিকার পরিষদের পাশে থাকুন। আমরা তরুণরা আপনাদের কখনো বিচলিত করব না। আজকে জানেন ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা বিলুপ্ত হয়ে যাচ্ছে, হয়ে গেছে, ইউনিয়ন পরিষদ হয়ে যাবে। কোন চেয়ারম্যান মেম্বারে অবৈধ কোনো কিছু নাই, সমস্ত কিছু পরিষ্কার। একটা পাত্রে যেরকম পরিষ্কার করে প্রত্যেক দিনের রান্না আমরা প্রত্যেক দিন করি, করি না আমরা মা বোন করে না, সেরকম আমরা নতুন রান্না করব, নতুন পরিষ্কার স্থাপনায় আমরা নতুন ভবন তৈরি করব। আজকে এই অবৈধ এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেয়র কেউ নাই, আমরা সবকিছু নতুন করব। আমরা যে দলের হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, সরি আমি এই নামটা মুখে আনতে পারি, বিএনপি, যদিও আমরা প্রতিহিংসার রাজনীতি চাই না, সেজন্য বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ যে দলের হোক না কেন, সেখান থেকে জনপ্রতিনিধি সিলেক্ট করবে কে? এই রাষ্ট্রের মালিক কে? সবার মুখে থেকে শুনি কে? জনগণ মালিক, জনগণ মালিক। সরকার আসবে ম্যানেজার হিসেবে।